অবশেষে রেললাইনে তোলা ছবি দিয়ে শাকিব খানের নজর কাড়লেন চিত্রনায়িকা শবনম বুবলী। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। ছবিটিতে দেখা যাচ্ছে রেললাইনের উপরে দুপা মেলে দিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলী। সেখানে তার look, get up, dress up ছিল খুবই দুর্দান্ত। আর চিত্রনায়িকা শবনম বুবলির এমন লুক দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। সেই তালিকা থেকে বাদ পড়েননি চিত্রনায়ক শাকিব খানও। মন্তব্য রয়েছে, চিত্রনায়িকা শবনম বুবলির এমন লুক দেখে রীতিমতো অবাক হয়েছেন ঢালিউড কিং শাকিব খান। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, চিত্রনায়িকা শবনম বুবলির এমন লুক দেখে মুগ্ধ হয়েছেন চিত্রনায়ক শাকিব খান। তো প্রিয় দর্শক, সত্যিই কি ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলির এমন লুক দেখে মুগ্ধ হয়েছেন শাকিব খান, নাকি গুজব? তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।